মেয়েরা হচ্ছে মাটির মতো, ভালোবাসা দিয়ে কাদা মাটির মতো যে কোনো আকৃতি দেওয়া যায়। আবার সেই মেয়েরা অপমান, অবহেলা, অযত্ন পেলে ইটের মতো শক্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো তাড়াহুড়া করে আমি নাস্তা বানাতে চলে আসলাম। বাসায় মেহমান আছে, তো আজকের নাস্তা একটু বেশি করেই বানাতে হবে। সবার আগে রুটির ডোটা ধরার জন্য আমি গরম পানি দিয়ে দিয়েছি, আর পাশের চুলায় শিম আর আলু ভাজি বসিয়ে দিচ্ছি। শিম আর আলু এইভাবে ভাজি করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, তো রুটির সাথে খুব ভালো লাগবে, সেই জন্যই আজকে এই ভাজিটা করছি। এই দিক দিয়ে পানিটাও বলক চলে এসেছে, এখন রুটির ডোটা করে নিচ্ছি। আর এই আটাগুলো গমের আটা, তো এইভাবে গরম পানি দিয়ে এই আটার ডোটা করলে রুটিটা খেতে অনেক বেশি ভালো লাগে। একদিক দিয়ে আমি রুটিগুলো বেলছিলাম, আরেক দিক দিয়ে ভাজছিলাম। এই দিক দিয়ে আমার ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ভাজিটা নামিয়ে এখানে আমি চার পানি বসিয়ে দিয়েছি, আর এক এক করে রুটিগুলো সবগুলো ভেজে নিচ্ছি। তারপরে এই তো চাটা হয়ে গেছে, আপনাদের ভাইয়াকে তাড়াতাড়ি করে নাস্তা দিয়ে দিয়েছি। সে তো নাস্তা খেয়ে অফিসে চলে গেছে। এখন বড় ছেলেকে নাস্তা দিয়ে দিচ্ছি। আমার বড় ছেলেটা একদমই রুটি খেতে চায় না, তিন বেলায় পরোটা খেতে চায়। তো ওকে আমি দুইটা পরোটা ভেজে দিয়েছি আর একটা ডিম পোচ করে দিয়েছি। এখন ও নাস্তা খেয়ে তারপরে কোচিং এ চলে যাচ্ছে। আর আজকে শনিবার, ওর স্কুল বন্ধ। তো তারপরে আমি একটু চা খেয়ে নিচ্ছি, আর এখন ঘরের কাজগুলো করে ফেলবো। ঘরের কাজগুলো করছিলাম আর চিন্তা করছিলাম যে আজকে কি রান্না করব। আমার মনে হয় এই যে কি রান্না করব এই চিন্তাটা শুধু আমার একার না, সব গৃহিণীদের এই একটাই চিন্তা যে আজকে কি রান্না করব। গতকাল রাত থেকেই চিন্তা করছি যে আজকে কি রান্না করব, এখনো করেই যাচ্ছি। তো এই তো চিন্তা করতে করতে ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা চেঞ্জ করে ধোয়া একটা চাদর বিছিয়ে দিয়েছি। তারপরে রুমটাকে ঝাড়ু দিয়ে সবকিছু গুছিয়ে চলে এসেছি রান্না করতে। কালকে আপনাদের ভাইয়া করলা নিয়ে আসছিল, তো ফ্রিজে করলাগুলো পচে যাচ্ছিল, তো ভাবলাম আজকে একটু শুটকি দিয়ে করলা রান্না করি। আর আমার বড় আপু এসেছে, আপু আমার হাতের এই করলা রান্নাটা অনেক বেশি পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে। আর এইভাবে ঝাল ঝাল করে করলা রান্না করলে আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। তো এই তো শুটকি দিয়ে করলার তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। আর এই তরকারিতে আমি সবসময় ঝালের পরিমাণটা একটু বেশি দেই, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো এই তো করলার তরকারিটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই দিক দিয়ে আমি নারকেল বেটে নিচ্ছি। আজকে নারকেল বেটে চিংড়ি মাছ রান্না করব। আমার দুই ছেলে তো করলার তরকারি পাতেও নেবে না, করলার তরকারিটা আমাদেরকেই খেতে হবে। নারকেলটা বাটা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ। তারপরে খুব সুন্দর করে মাখিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা একদম পাটার উপরেই খুব সুন্দর করে মাখিয়ে তারপরে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন তেল গরম করে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তো একটু এপিট ওপিট করে ভাজা ভাজা করে নিব। তারপরে এখানে ঝোলের পানিটা দিয়ে ঢেকে দিব।
আর এই দিক দিয়ে আমার করলার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে ঢেকে থালাবাটিগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। রান্না করতে আসলে এত বেশি থালাবাটি ময়লা হয় কি বলবো। তো সবকিছু ধুয়ে মুছে চুলাটাকেও পরিষ্কার করে নিয়েছি। এই দিক দিয়ে আমার চিংড়ি মাছের তরকারিটাও হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর করলার তরকারিটাও অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।